বলতে চাইও না, আবার দোয়ার জন্য মনে চায় বলি। দো আমি আজ ফাইনাল মোটামুটি সিদ্ধান্ত নিয়েছিলাম আসবো না। দুপুরের টাইমে বলছিলাম কোনোভাবেই সম্ভব না, ডাক্তার দেখানো আমার ফরজ, খুবই অসুস্থ, যা ভাষা নাই বলার। সিরিয়ালও দিছিলাম। পরে মোহতামি সাহেব খুব ভালো মানুষ, কয়েকবার যোগাযোগ করেছেন, গেছেন, আরও সাথে যারা আছেন পরিচিত। অনেক কষ্টের মধ্যে আসছি, যেটা আল্লাহ ভালো জানেন। কথা বলতে সীমাহীন কষ্ট হচ্ছে আমার, তারপরেও যতটুকু পারি চেষ্টা করি দু চারটি কথা বলতে। কারণ মানুষ তো, আল্লাহ যদি বলেন মানুষ নিমক হারাম, তা আমি কি বলবো? এত কষ্ট করে আসতাম না, তাই গালাগালি করছে। আবার কিছু বেয়াদব আছে, আসছি বয়ান কম করছি, বলবে না এলেই তো হইতো। এরকম বহু বেয়াদব আছে। আল্লাহ হেদায়াত দান করুন। তবে বেয়াদব তো বেয়াদবই, ওরা দুনিয়াও বরবাদ, ওদের আখেরাতও বরবাদ। দুশ্মনের কাজ দুশ্মনী করা, দুশ্মনের দুশ্মনী করা এটা গুণ। দুশ্মন যদি গুণগান গায় এটা উদ্দেশ্য খারাপ। তো যাই হোক, আল্লাহ যেহেতু নিয়েই আসছেন, বসছি। খুব সংক্ষেপ দশ থেকে পনেরো বিশ মিনিট কিছু কথা আয়াত হাদিসের আলোকে বলার নিয়ত করেছি। বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা চাইবেন তাই হবে, বান্দা চাইলে কিছুই হবে না।